ভারতের মহারাষ্ট্রের আহমদনগর জেলার মলসেজ ঘাটে অবস্থিত হরিশ্চন্দ্রগড় দুর্গের অন্তর্গত কেদারেশ্বর গুহা মন্দিরটি বহু রহস্যে ঘেরা। প্রাচীন পুরাণ ও ইতিহাসে এর উল্লেখ থাকলেও এই মন্দিরের অভ্যন্তরে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলি আজও মানুষের কল্পনাকে চ্যালেঞ্জ করে। একদল অভিযাত্রী, ইতিহাস ও রহস্যে আগ্রহী, হরিশ্চন্দ্রগড় দুর্গে অভিযানে যায়। তাদের মধ্যে একজন, অরিন্দম, স্থানীয় লোকদের কাছ থেকে কেদারেশ্বর গুহার রহস্যময় কাহিনী শুনে আগ্রহী হয়ে ওঠে। অরিন্দম একা গুহায় প্রবেশ করে। গুহার অভ্যন্তরে তিনি একটি প্রাচীন শিবলিঙ্গ দেখতে পান, যার চারপাশে চতুর্দিকে চারটি স্তম্ভ। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এই স্তম্ভগুলি একে একে ভেঙে পড়বে এবং শেষ স্তম্ভটি পড়লে পৃথিবীর সমাপ্তি ঘটবে। গুহার গভীরে অরিন্দম অদ্ভুত শব্দ, ছায়া এবং ঠান্ডা অনুভব করে। তিনি অনুভব করেন যে কেউ বা কিছু তাকে অনুসরণ করছে। হঠাৎ একটি স্তম্ভে ফাটল দেখতে পান, যা স্থানীয় বিশ্বাস অনুযায়ী অশুভ লক্ষণ। অরিন্দম গুহা থেকে ফিরে আসার পর স্থানীয়রা তাকে সতর্ক করে দেয় যে গুহার অভ্যন্তরে অতিপ্রাকৃত শক্তি বিরাজমান। তারা বলেন, অতীতে যারা গুহার গভীরে প্রবেশ করেছে তারা আর কখনো ফিরে আসেনি। রাতে অরিন্দম দুঃস্বপ্নে গুহার দৃশ্য দেখতে থাকে। তিনি অনুভব করেন যে গুহার অভিশাপ তার উপর প্রভাব ফেলছে। তার শরীরে অদ্ভুত চিহ্ন দেখা যায় এবং তার আচরণ পরিবর্তিত হতে থাকে। অরিন্দম স্থানীয় পুরোহিতের সাহায্যে গুহার অভিশাপ থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করে। তারা একটি বিশেষ পূজা ও যজ্ঞের আয়োজন করে, যা গুহার অভিশাপ নিবারণের জন্য প্রাচীনকালে ব্যবহৃত হতো। পূজা ও যজ্ঞের পর অরিন্দম ধীরে ধীরে সুস্থ হতে থাকে। তবে গুহার অভিশাপ সম্পূর্ণরূপে নিবারণ হয়নি। স্থানীয়রা বিশ্বাস করে, গুহার রহস্য ও অভিশাপ আজও সক্রিয় এবং ভবিষ্যতে আবারও কারও উপর প্রভাব ফেলতে পারে। রাত গভীর হচ্ছে, বাইরে ঝড়ের শব্দ, চারপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে দূর থেকে শোনা যায় ঝিঝি পোকার ডাক। অরিন্দম জানালার পাশে দাঁড়িয়ে চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছে। হঠাৎ মনে হল, মেঘের গর্জনের সাথে মিশে যেন কারা কাঁদছে। হ্যাঁ, কাঁদছে। কে কাঁদছে এখানে? কে ওখানে? অরিন্দম চিৎকার করে উঠল, কিন্তু কোন সাড়া নেই। ঘরের বাতি নিভে গেল। একটা শীতল হাওয়া ঘরের ভেতর দিয়ে বয়ে গেল। অরিন্দমের গায়ে কাটা দিয়ে উঠল। কি হচ্ছে এসব? হঠাৎ করে তার চোখের সামনে ভেসে উঠল সেই গুহার দৃশ্য, সেই শিবলিঙ্গ আর সেই ভাঙা স্তম্ভ। এক মুহূর্তের জন্য মনে হল সে যেন আবার সেই গুহার ভেতরেই ঢুকে পড়েছে। চারপাশে অন্ধকার, আর শোনা যাচ্ছে এক অদ্ভুত মন্ত্রোচ্চারণের শব্দ। কে করছে এই মন্ত্র? কে ডেকেছে তাকে এই গভীর রাতে? অরিন্দম, অরিন্দম, কানে আসে ফিসফিসে ডাক। কে ডাকছে? এ তো কোন মানুষের গলা নয়। গলার স্বরটা ভারী, ঘন, যেন বহু দূরের কোনো আত্মা। অরিন্দম চমকে উঠে জানালার দিকে তাকাল। তার জানালার বাইরে অন্ধকারের মধ্যে সেই গাছটার নিচে কে যেন দাঁড়িয়ে আছে।
লম্বা চুল, সাদা ধুতি, চোখ দুটো জ্বলজ্বল করছে অন্ধকারের মধ্যেও। কে এটা? কেন তাকিয়ে আছে? কে তুমি? কি চাই? অরিন্দম আবার চিৎকার করে উঠল, কিন্তু কোন উত্তর নেই। হঠাৎ ছায়াটা মিলিয়ে গেল, যেন কিছুই ছিল না। কিন্তু বাতাসে এখনও সেই গন্ধ, ধূপের গন্ধ মিশে আছে কিছু পচা কিছুর গন্ধের সাথে। রাতে ঘুম আসে না। অরিন্দমের শরীরে জ্বর। সে চিৎকার করে উঠল, মুক্তি চাই, আমাকে মুক্তি দাও। তার বন্ধুরা আতঙ্কিত হয়ে পড়ল। সবাই ছুটে এল, কিন্তু অরিন্দমের চোখ লাল হয়ে আছে, মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, তার ঠোঁট কাঁপছে। কিসব বকছে সে? আমি আবার আসব, আমি আবার আসব। হাতের আঙুলগুলো শক্ত করে মুঠো করছে সে, যেন কিছু আঁকড়ে ধরতে চাইছে। বন্ধুরা তাকে ধরে রাখতে পারছে না। এমন সময় গ্রামের পুরোহিত এসে বললেন, ওকে ধরে রাখো, কাল ভোরে গুহার সামনে যেতে হবে, না হলে ও শেষ হয়ে যাবে। রাত পার হল না, সবাই ভয়ে কাঁপছে। অরিন্দম নিস্তেজ হয়ে গেছে। গ্রামের মন্দিরের সামনে বিশেষ পূজার আয়োজন করা হল। পঞ্চপ্রদীপ জ্বলে উঠল, ধূপকাঠির ধোঁয়া মিশে গেল বাতাসে। চারপাশে এক অদ্ভুত পরিবেশ। পুরোহিত মন্ত্র পড়তে পড়তে বললেন, এই গুহা শুধু এক মন্দির নয়, এটা এক বন্দিশালা। এখানে এক প্রাচীন আত্মা বন্দী হয়ে আছে। তার মুক্তির আকাঙ্ক্ষা আজও পূরণ হয়নি, তাই সে ডাকছে। সে তোর উপর ভর করেছে। অরিন্দমের শরীর কাঁপছে, চোখ বন্ধ। হঠাৎ মুখ খুলে বলল, আমি কে? আমি জানি না, আমাকে ছেড়ে দাও, আমি মুক্তি চাই। সবাই শিউরে উঠল। অরিন্দমের কণ্ঠস্বর বদলে গেছে। পুরোহিত বললেন, ওকে শক্ত করে ধরো, এই মন্ত্রপাঠ চলতে থাকলে হয়তো মুক্তি মিলবে। মন্ত্র পড়া হচ্ছে। ধূপকাঠির গন্ধে বাতাস ভারী হয়ে গেছে। হঠাৎ করে এক প্রচণ্ড শব্দ। অরিন্দমের মুখ দিয়ে এক কালো ধোঁয়া বেরিয়ে এলো। সবাই চমকে উঠল। পুরোহিত বললেন, অভিশাপ কেটে গেছে, কিন্তু সাবধান, ওই আত্মা এখনও এখানেই আছে, তার মুক্তি হয়নি। দিন কেটে যায়, রাত আসে। গ্রামের মানুষজন ভয়ে কেঁপে থাকে। কেদারেশ্বর মন্দিরের দিকে তাকালেই বুকটা ধক করে ওঠে। অরিন্দমও সেই ঘটনার পর থেকে একদম চুপচাপ। রাতে সে হঠাৎ চমকে ওঠে, ঘেমে ভিজে যায়, আর অজানা ভাষায় কিছু বলতেই থাকে। কি ভাষা ওটা? কার কথা বলছে? একদিন সকালে অরিন্দমের বাবা তার ঘর পরিষ্কার করতে গিয়ে বিছানার নিচে খুঁজে পেলেন এক পুরনো, মলিন কাগজ। ধুলো মাখা, কালি প্রায় মুছে গেছে, কিন্তু তবুও বোঝা যাচ্ছে কিছু শিলালিপির মতো অক্ষর আঁকা আছে। পুরোহিত এসে দেখলেন, কপালে হাত দিয়ে ফিসফিস করে বললেন, এত প্রাচীন তন্ত্রমন্ত্রের লিপি। এখানে লেখা আছে, যারা গুহার দ্বার ভাঙবে তাদের রক্ত দিতে হবে।
আত্মা মুক্তি চাই, নয়তো সর্বনাশ। সবার চোখ বড় হয়ে গেল। কি বলতে চাইছে এই বার্তা? কে লিখেছিল এই কথা? সেই রাতটা মনে হয়েছিল পুরো গ্রামের আকাশটা কালো হয়ে গেছে। চারপাশে অন্ধকার আরও গাঢ়, বাতাস থমকে গেছে। হঠাৎ কেদারেশ্বর মন্দিরের দিক থেকে এক আর্তনাদ, ছাড়ো, ছাড়ো আমাকে, আমি আসতে চাই না। অরিন্দমের ঘরে বাতি নিভে গেল। জানালা হঠাৎ নিজে থেকেই খুলে গেল, আর দরজা ধীরে ধীরে কেঁপে উঠল। বন্ধুরা দৌড়ে এল, দরজা ঠেলে ভেতরে ঢুকল। অরিন্দমের চোখ দুটো আবার লাল হয়ে জ্বলছে। গলার স্বর বদলে গেছে, আমি বন্দী, আমি মুক্তি চাই। পুরোহিত ছুটে এসে বললেন, গায়ে গঙ্গাজল ছিটাও, ধূপ জ্বালাও, ওকে ধরে রাখো। সবাই মিলিয়ে চেষ্টা করল, কিন্তু সেই কণ্ঠস্বরের তেজ যেন পুরো ঘরটাকে কাঁপিয়ে দিচ্ছে। চারপাশে হাওয়া ঘুরছে, ঘরের জিনিসপত্র পড়ে যাচ্ছে। হঠাৎ সব থেমে গেল, এক নিস্তব্ধতা। শুধু অরিন্দম ফিসফিস করে বলছে, আমি ওদের দেখতে পাই। ওরা মন্দিরের ভিতরে আটকে আছে, শিকলে বাঁধা। তাদের হাত পা বেঁধে রাখা, ওরা কাঁদছে, ওরা আমাকে ডাকছে। পুরোহিত কাঁপতে কাঁপতে বললেন, ওরা প্রাচীন যজ্ঞের বলি। অনেক বছর আগে এই মন্দিরের নিচে তান্ত্রিকরা এক নিষিদ্ধ যজ্ঞ করেছিল, মানুষের রক্ত দিয়ে। সেই বলির আত্মারা এখনও মুক্তি পায়নি। সেই কারণেই অভিশাপ। শেষমেশ সবাই মিলে ঠিক করল, অরিন্দমকে নিয়ে মন্দিরে যাবে, পূর্ণিমার রাতে সেখানেই সমস্ত পূজা সম্পন্ন করতে হবে। রাতটা এলো, চাঁদ উঠেছে, চারপাশের বাতাস।